আসসালামু আলাইকুম। আমার কাছে রয়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার চতুর্থ শ্রেণীর বাংলা প্রশ্ন। এখানে এক নম্বরে এসেছে কবি ও কবিতার নাম সহ স্বাধীনতার সুখ কবিতাটি আট লাইন। দুই এসেছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর যে কোনো চারটি, তিনে বড় প্রশ্ন যে কোনো তিনটি, চারে শব্দের অর্থ লিখতে হবে যে কোনো পাঁচটি, পাঁচে শূন্যস্থান পূরণ যে কোনো পাঁচটি, ছয়ে বিপরীত শব্দ যে কোনো পাঁচটি, সাতে সমার্থক শব্দ লিখতে হবে যে কোনো পাঁচটি, আটে বাক্য গঠন যে কোনো পাঁচটি এবং নয় নম্বরে এসেছে দেখা যাচ্ছে বিরাম চিহ্ন যে কোনো যে কোনো পাঁচটি নিয়ে এটি পুরাটাই করতে হবে, পাঁচ মার্কস। দশ নম্বরে এসেছে সঠিক উত্তরটি খাতায় লিখতে হবে পাঁচটি। এগারোতে এসেছে যুক্তবর্ণ ভেঙে লিখতে হবে এবং একটি করে শব্দ তৈরি করে দেখাতে হবে। বারোতে এসেছে এক কথায় প্রকাশ করো যে কোনো পাঁচটি। তেরোতে এসেছে বোনের বিবাহ উপলক্ষে তিন দিনের ছুটির আবেদন অথবা পালকির গান কবিতার মূলভাব। এবং চোদ্দোতে এসেছে রচনা লিখো যে কোনো একটি একশো পঞ্চাশ শব্দের মধ্যে। এখানে তিনটি রচনা আছে, যে কোনো একটি রচনা উত্তর দিতে হবে। ধন্যবাদ।